আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে ইউটিউবে একটি শর্ট ভিডিও সঠিক নিয়মে আপলোড করতে হয়। তো সেটিরই আজকে হলো পার্ট 2, এবং আজকের এই পার্ট 2-তে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে ইউটিউবে ভিডিও ভাইরাল করার জন্য তার মধ্যে ট্যাগ, ডেসক্রিপশন, টাইটেল এবং যাবতীয় সেটিং করতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, যারা আমার এই চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক, let's go. তো চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর আমি এখানে একটি শর্ট ভিডিও আপলোড করে রেখেছি। তো এই ভিডিওটার মধ্যেই আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে সঠিক নিয়মে এখন আমি ট্যাগ, ডেসক্রিপশন ব্যবহার করে একটি ভিডিওকে র্যাঙ্কে আনা যায়। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথম আমি আমার ভিডিওতে একটি টাইটেল রেখেছি। যেহেতু আমার এটি ইসলামিক ভিডিও, সেহেতু আমি আমার এখানে একটি ইসলামিক ভিডিও টাইটেল রেখেছি। তো আপনারা প্রথমে এখানে দেখতে পারবেন, যদি আপনারা এডিট ভিডিওতে আসেন ওয়াইটি স্টুডিও থেকে, এটি আমি আপনাদেরকে দেখালাম না। তো এখানে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন একটা জায়গা আছে অ্যাড ডেসক্রিপশন নামে। তো এখানে আপনাদের যে টাইটেলটি রয়েছে, শর্ট ভিডিও যে টাইটেল আছে এখানে আপনার, তো এই টাইটেলটি পুরোটাই কপি করে নেবেন। এখান থেকে সিলেক্ট অল দিয়ে এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর এখানে চলে যাবেন অ্যাড ডেসক্রিপশন বক্সে গিয়ে এটি এখানে পেস্ট করে দিবেন। হ্যাঁ, এখানে টাইটেলটি পেস্ট করার পর নিচে একটু গ্যাপ দিবেন। তো এই যে এখানে যে গোটা ডেসক্রিপশন বক্সটা আছে, তো এখানে আমাদেরকে এমন কিছু কিওয়ার্ড লিখতে হবে যাতে আপনার শর্ট ভিডিওটি সার্চ র্যাঙ্কে অথবা শর্ট ফিডে সব থেকে বেশি ভিউ নিয়ে আসতে পারে। তো শর্ট ফিড থেকে ভিউ আনার জন্য যেটি করবেন, এখানে আপনারা কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তো আমি এখানে প্রথমে ব্যবহার করব হ্যাশট্যাগ শর্টস। হ্যাশট্যাগ শর্টস ব্যবহার করার পরে আমি এখানে ব্যবহার করব ইসলামিক শর্টস। আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি ব্যবহার করবেন। যদি আপনার কমেডি ভিডিও হয় আপনি হ্যাশট্যাগ কমেডি ব্যবহার করতে পারেন। আপনার যদি ব্লগের ভিডিও হয় আপনি হ্যাশট্যাগ ব্লগ ব্যবহার করতে পারেন। যেহেতু আমার এটি ইসলামিক ভিডিও, সেহেতু আমি ইসলামিক হ্যাশট্যাগ ব্যবহার করতেছি। তো আরেকটি ব্যবহার করবো আমি ভাইরাল ব্যবহার করতে পারেন। এরপরে ইসলামিক ভিডিও ব্যবহার করতে পারেন। এরপরে সর্বশেষে একটি ব্যবহার অবশ্যই করতে হবে, সেটি হলো শর্ট ফিড। যেহেতু আমার এটি শর্ট ভিডিও, সেহেতু আমাকে শর্ট ফিড থেকে বেশি ভিউ আনতে হবে, তাই আমি শর্ট ফিড ব্যবহার করলাম। ওকে, তো এখানে আপনারা এরকম 4-5টা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, আমি বেশি ব্যবহার করি না। এরপরে আপনারা আপনাদের ক্যাটাগরি অনুযায়ী আপনার বড় চ্যানেলকে এখানে মেনশন করতে পারেন। মেনশন করলে কি হবে, তাদের ভিডিওর নিচে আপনার ভিডিওগুলো সাজেস্টে যাবে, আর সাজেস্ট থেকে যদি একবার ভিউ আসা শুরু হয় তো সেই ভিডিওটিকে ভাইরাল হতে কেউ আটকাতে পারবে না। তো আমি এখানে আমার ক্যাটাগরি অনুযায়ী আমি এখানে একটি চ্যানেলকে মেনশন করি প্রতিবারই, সবথেকে বড় যে ইসলামিক I am Muslim. তো আরেকটি একটি দিলে হয়, তো এখানে দুইটি দিলে ভালো হয় আর কি। তো এখানে আমি দুইটি বড় বড় ইসলামিক চ্যানেলকে মেনশন করে দিলাম। তো মেনশন করার পর এখানে আপনাদের কাজ শেষ, এখানে আর কোনো কাজ করতে হবে না। তো এখান থেকে ব্যাক নেবেন। ব্যাক নেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন এখানে আছে ট্যাগ শর্ট রিমিক্স ক্যাটাগরি, তো এখানে চলে যাবেন। এখানে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন একটি অপশন অ্যাড ট্যাগ নামে। তো এই ট্যাগ কিন্তু ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ। যাদের ভিডিও ভাইরাল হয় না তাদের মূল কারণ হচ্ছে তারা ট্যাগে কিন্তু কোনো কিছুই ব্যবহার করে না। তো এই ট্যাগ অপশনে আপনারা কি ব্যবহার করবেন? তো এই ট্যাগ অপশনে আসার পর আপনাদেরকে এই ট্যাগে অনেক কিছু লিখতে হবে। তো এর মধ্যে কী কী লিখবেন, সবথেকে হচ্ছে ভাইরাল যেসব কিওয়ার্ড রয়েছে আপনার ক্যাটাগরি অনুযায়ী সেই কিওয়ার্ডগুলো এখানে আপনাকে লিখতে হবে। তো আমি যেটি করি বোনাস টিপ হিসেবে, আমি এখানে আমার টাইটেলটি একবার ট্যাগে ব্যবহার করি। এরপরে আমি এখানে ব্যবহার করি শর্টস। শর্টস ব্যবহার করার পর আমি এখানে ব্যবহার করি ইসলামিক, এরপরে ব্যবহার করি ইসলামিক শর্টস, তারপরে ইসলামিক ভিডিওস, তারপর ইসলামিক টিকটক, হ্যাঁ, তারপরে viral Islamic shorts, viral Islamic video. তো আমি এইসব ট্যাগ এবং কিওয়ার্ড আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং এই ট্যাগ অপশনে ব্যবহার করি। তো তারপরে ব্যবহার করি শর্ট ফিড। যেহেতু আমার এখানে শর্ট ফিড থেকে সবথেকে বেশি ভিউ দরকার, তাই আমি শর্ট ফিড ব্যবহার করি, শর্ট ফিড। তারপরে বাংলাতে যদি কিছু লিখতে চান Islamic video, then Islamic shorts video, এসব কিছু 4-5টা ভাইরাল ট্যাগ ব্যবহার, ভাইরাল ট্যাগ এখানে 4-5টা ব্যবহার করলেই হয়েছে, আর কিছু লাগে না। তারপরে আপনারা এখানে দেখতে পারবেন যদি আপনার শর্ট ভিডিও হয় তাহলে এখানে একটি অপশন দেখতে পারবেন, এখানে লেখা আছে show how many viewers like this video. তো আপনাদের এই অপশনটি চালু থাকবে। তো আপনারা এখানে একটা টিক বক্স দেখতে পারবেন, হ্যাঁ টিক বক্স দেখতে পারবেন, এই টিক বক্সটি এখানে আনটিক করে দিবেন। তো এর মানে হলো যে আপনার শর্ট ভিডিওতে কয়জন ভিউয়ার্স লাইক করেছে, কয়জন দর্শক লাইক করেছে সেটি কেউ দেখতে পারবে না। তো এর কারণে ইউটিউবের অ্যালগরিদম বুঝে নিবে যে আপনার ভিডিওটি ভালো র্যাঙ্কে আছে, তো আরও বেশি শর্ট ফিডে পাঠানোর সম্ভাবনা থাকবে। তো এখান থেকে আমাদের এখানে কাজ শেষ। আর এখান থেকে অবশ্যই তো আপনাকে আপনার ভিডিও ক্যাটাগরিও সিলেক্ট করতে হবে। তো আর ক্যাটাগরির সঙ্গে কথা বলবো না, ক্যাটাগরি আপনার যেটি আপনি সেই ক্যাটাগরি ব্যবহার করবেন। তো এখানে আমাদের কাজ শেষ। তো এখানে আপনাদেরকে দেখালাম এখানে ব্যবহার করবেন ভাইরাল ট্যাগ। আর আপনারা যদি জানতে চান যে কিভাবে ভাইরাল ট্যাগ আপনারা খুঁজবেন আপনাদের ক্যাটাগরি অনুযায়ী, তো আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, আমি পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদের জন্য সেই ভিডিওটি আনার চেষ্টা করব। তো অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। তারপর এখানে ট্যাগ ব্যবহার করবো, এখানে আপনারা আনলিস্টেড দেখতে পারবেন, এখান থেকে আপনাদেরকে ভিডিওটি পাবলিক করতে হবে। এখানে আসার পর আপনারা এখানে যদি পাবলিকে ক্লিক দেন, এখানে যদি পাবলিকে ক্লিক দেন অটোমেটিক আপনার ভিডিওটি পাবলিক হয়ে যাবে। যেহেতু আমি এখানে শিডিউল করে ব্যবহার করি, তো এখানে আপনারা দেখতে পারবেন একটা অপশন শিডিউল নামে, তো শিডিউলে ক্লিক দিবেন। শিডিউলে ক্লিক দেওয়ার পর এখানে আপনার টাইম সেট করতে পারবেন। যেহেতু আমি টাইম এখন সেট করবো না, পরে আপলোড করবো, তো এখন আমি এটি করবো না। তো এখানে এরপরে আপনারা দেখতে পারবেন এখানে একটি অপশন আছে সেভ নামে, এই সেভে ক্লিক দিবেন। হ্যাঁ, তো শর্ট ভিডিও ভাইরালের জন্য আপনাদেরকে এই সেটিংগুলি অবশ্যই করতে হবে এবং ট্যাগ এবং ডেসক্রিপশন ভালোভাবে লিখতে হবে। তো আজকের এই পর্বটি এখান পর্যন্ত শেষ। এর পরবর্তীতে আপনারা কোন ভিডিও চান সেই সম্পর্কে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদের জন্য সেই ভিডিওটি নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ।